ইসলামী ধর্ম একটি ঐশ্বরিক ধর্ম যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে প্রেরণ করেছিল। এটি একটি একেশ্বরবাদে বিশ্বাসী ও কুরআনকে প্রথম ধর্মগ্রন্থ হিসেবে গ্রহণ করে। ইসলামের মূল শিক্ষা হল।
গুলি হলো পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, যা তিনি মুসলমান জীবনে পরিচালনা করেছেন এক হিসেবে কাজ করে। পাঁচটি স্তম্ভ আছে, তার মধ্যে হলো শাহাদা, সালাত, যাকাত, সায়ম ও হজ। এদের মানে হলো শাহাদাহ মানে হচ্ছে ইমান, সালাত মানে নামাজ, জাকাত মানে যে জাকাত দেওয়া হয়, সায়ম মানে রোজা, হজ তো আপনারা জানেন। ইসলামের মূল শিক্ষাদান হলো তাওহীদ, এই আল্লাহটির প্রতি বিশ্বাস হলো তার কোনো অংশীদার স্থাপন না করা। কুরআন এটি একটি ইসলামের প্রধান ধর্মগ্রন্থ যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল। সেইটা নাজিল হয়েছিল ছশো দশ খ্রিস্টাব্দে মক্কা হেরা গুহা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ওহী গুহা গ্রহণ করেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাকে কুরআন প্রথম আয়াত নাজিল করেন। ছশো বাইশ খ্রিস্টাব্দে মদিনা হিজরতের মাধ্যমে ইসলাম শক্ত ভিত্তি প্রতিষ্ঠিত হয়। ছশো বত্রিশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় ইসলাম পুরো আরব অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছিল। আশা করি বন্ধুরা আপনারা একটু বুঝতে পেরেছেন। যদি থাকে তো আপনি লাইক সাবস্ক্রাইব করবেন ও আরও কিছু জানতে হলে আমাকে কমেন্ট।